হ্যালো গাইস, hamster kombat এখন বড়সড় আপডেট নিয়ে আসছে। কবে listing হবে, কবে হাতে টাকা নিতে পারবেন, সেই ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন। একদম বড়সড় আপডেট নিয়ে আসছে hamster kombat. অফিসিয়ালভাবে listing করা হয়েছে hamster kombat. কোন তারিখে listing হবে, কিভাবে listing হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে হাতে টাকা নিতে পারবেন hamster kombat থেকে টাকা তুলে। আজকে আপনাদেরকে আমি এই বিষয়ে আলোচনা করব। hamster kombat এর ভিতরে ঢুকলে দেখতে পারবেন অনেক মিলিয়ন মিলিয়ন কয়েন। আপনারা daily reward, daily creeper, daily combo এগুলো সব পূরণ করে রাখবেন। তারপর প্রফিট পার আওয়ার, টোকেন এগুলো সব বাড়ায় বাড়ায় রাখবেন, তাহলে বেশি করে টাকা পাবেন। তারপর এয়ারড্রপে চলে গেলে এখানে দেখতে পারবেন সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশ, সামনে সেপ্টেম্বর মাসে ছাব্বিশ তারিখে এটা listing হবে। এটা hamster kombat ফাইনাল ডেট, আর মাত্র সাতাশ দিন আছে এটা listing হওয়ার সময়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশেই থাকুন, আমি যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।